বঙ্গবন্ধুর ভাষণে কি ছিল যে তিনি আমার কথা শুনলেন না, শুনলেন ভুট্টো সাহেবের কথা। আমরা অনেক সময় করি না, ঘুম ধরলে এরকম। বিরাট গরু ছাগলের হাট, এটার ক্রোমোজোম সংখ্যা হলো 60। ফলের রাজা কাঁঠাল না, কাঁঠালের মধ্যে অনেক আঠা আছে, আঠা 8। তো এখন আমরা দেখবো ক্রোমোজোম সংখ্যার একটা চার্ট দেওয়া আছে, এটা কিভাবে সহজে মনে রাখা যায় এবং এই ক্রোমোজোম নিয়ে পুরো ব্যাপারটা কিভাবে খেয়াল রাখা যায়, সংখ্যাগুলো কিভাবে খেয়াল রাখা যায়, পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে, আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি, ঠিক আছে? তো এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, তো এটা আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি, এটাই এখন আমাদের মেইন টার্গেট, বুঝছো? তো দেখি আমরা কি করতে পারি, একটা একটা করে শেষ করি দেখি। ধান, বৈজ্ঞানিক নাম কোনগুলো লাগবে আমি একটু বলে দিব পাশাপাশি। হ্যাঁ, বৈজ্ঞানিক নাম বেশি একটা লাগে না। যদি বলো যে কি লাগে, মেইনলি নাম আর সংখ্যা, নাম আর সংখ্যা, এটা একটু খেয়াল রাখা লাগে, বুঝছো? তো দেখি আমরা একটু আমার সাথে সাথে কথাগুলো শুনবা, তাহলে তোমার এখানে মুখস্থ হয়ে যাবে, বুঝছো? ধানটা এমনি মনে রাখতে পারো যে আমরা 24 ঘন্টায় ভাত খাইতে পারি চাইলে। অনেকে সকালে ভাত খায়, দুপুরে ভাত খায়, পাশাপাশি রাতেও কিন্তু ভাত খায়। নর্মালি দুপুর আর রাতে তো খায়, অনেকে কিন্তু সকালে ভাত খায়। মোটামুটি 24 ঘন্টা খাওয়া যায় একটা জিনিস, তার নাম কি ধান বা ভাত, তাই না? তো মোটামুটি এই কথাটা যদি খেয়াল রাখতে পারো, ধান যে 24 ঘন্টা, 24 দিয়ে মনে রাখতে পারো। এবার আসো, মাঝে মাঝে কিন্তু আমরা ভাত না খেয়ে রুটি খাই, তাই না? রুটিটা ধরে নাও যে গমের রুটি, ধরে নাও কি গমের রুটি। তো কিসের পরিবর্তে খাই? ধানের পরিবর্তে। অর্থাৎ 24 যেটা ছিল, 24, 24-এর পরিবর্তে, তার মানে কি এটা উল্টায় যাবে না? পরিবর্তে মানে তো এটা উল্টা, তার মানে 24 ছিল, 4-এর আগে দাও, 2-এর পরে দাও, তো 42। তাহলে আমরা কিন্তু গমের রুটি খাই, গমের রুটি খাইতে পারি, তাই না? তাহলে মনে রাখবে যে গমের রুটি মানে হচ্ছে ভাই গম, গম মানে তো গমের রুটি, তার মানে রুটি তো খাই কিসের পরিবর্তে? ধানের পরিবর্তে বা ভাতের পরিবর্তে। তো ধানেরটা কত জানি? 24, 24-এর উল্টা কত হইব? 42, তাই না? তাহলে এবার মনে রাখতে পারো যে গমেরটা 42 হবে। ভুট্টা, ভুট্টা থেকে মনে রাখতে পারো যে ভুট্টু আছে না, পাকিস্তানের একটা ছিল না, পাকিস্তানের ভুট্টু। তো বঙ্গবন্ধুর ভাষণে কি ছিল যে তিনি আমার কথা শুনলেন না, শুনলেন ভুট্টু সাহেবের কথা, মনে আছে কিনা? তো ভুট্টু সাহেব কি ভালো লোক ছিল না খারাপ লোক ছিল? এই জন্য তাকে বিষ খাইয়ে মেরে ফেলা উচিত। তাই মনে রাখো যে ভুট্টুরে কি করবো, ভুট্টুরে বিষ খাইয়া মেরে ফেলবো। হ্যাঁ, একটু বলে দিই তোমাদেরকে, মনে আছে কিনা তোমাদের, যে কোষ বিভাজন অধ্যায়ে যে ক্রসিং ওভার, ক্রসিং ওভার কিন্তু সর্বপ্রথম ভুট্টা উদ্ভিদে আবিষ্কৃত হয়, ঠিক আছে? যাই হোক, তো পেঁয়াজ, পেঁয়াজ দেখো, পেঁয়াজটা এমনি মনে রাখবা যে পেঁয়াজ আমরা ছুলি কিনা, ছুলি মানে হচ্ছে পেঁয়াজের খোসাগুলো উঠাই ফেলি কিনা। তাই আমরা পেঁয়াজ ছোলো, ছোলো, ছোলো মানে হচ্ছে পেঁয়াজের খোসাগুলো উঠাই ফেলো, ছুলে ফেলো। তো ছোলো, ষোলো, পেঁয়াজ ছোলো, ষোলো, ছুলে ফেলতেছি মানে কি পেঁয়াজের খোসাগুলো উঠাইতেছি, এটার নাম ছোলে বলে। তাহলে কি পেঁয়াজ ছোলো, ষোলো, এমনি মনে রাখো, ঠিক আছে? পেঁয়াজের খোসাগুলো ছুলে ফেলো মানে ষোলো। শশা, হ্যাঁ, এখানে কয়েকটা ব্যাপার আছে, আমি একটু পরে বলতেছি, আস্তে আস্তে বলতেছি। শশা, শশারটা কত বলো তো? 14, 14, ঠিক আছে? তুমি একটা কথা মনে রাখবা, তিনটা জিনিসের 14 আছে। দেখো, এই দেখো, শশারও 14, বাঁধাকপির এই যে করে পাটেরও 14, পাশাপাশি এই যে জবেরও 14। হ্যাঁ, তুমি একটা কথা মনে রাখবে ভাইয়া, জব যদি পাই, জব, জব মানে হচ্ছে চাকরি আর কি, চাকরি যদি পাই, জব পাইলে পাস, 14 পাইলেই জবে পাস, অথবা এমনি পড়তে পারো যে 14 পাইলেই কি, 14 যদি পাও, 14 যদি পাও তাহলে জবে তুমি পাস করবা, ঠিক আছে? জবে কি করবা? পাস করবা, ঠিক আছে? পাস করবা। তাহলে এমনি মনে রাখতে যদি পরীক্ষায় আমি 14 পাই তাহলে কি পাবো? জবে পাস করবো। জব মানে হচ্ছে জব, তারপরে পা মানে হচ্ছে তোমার হচ্ছে পাট, আর স মানে হচ্ছে শশা, বুঝছো কিনা? তাহলে 14-তে পাস, বুঝছো কিনা? 14-তে জবে পাস, 14-তে জবে পাস। তাহলে এমনি মনে রাখতে, এমনি যদি তিনটা কথা একসাথে পড়ে ফেলো, 14-তে জবে পাস, তাহলে তুমি জব হয়ে গেল, পাট হয়ে গেল, শশা হয়ে গেল, কত? 14 ক্রোমোজোম সংখ্যা। তাহলে এটা তিনটা চলে গেল। আচ্ছা, এবার আসো গোল আলু। গোল আলুটা কত? 48। আর একটা 48 আছে, দেখো গরিলা। তেমনি মনে রাখো যে গ গ 48, দুইটা গ ওয়ালাগুলো 48 হবে, গ ওয়ালাগুলো কত হবে? 48 হবে, বুঝছো কিনা? গ ওয়ালাগুলো কত হবে? 48 হবে। তো গ দিয়া গোল আলু, গ দিয়া গোল আলু, গ দিয়া হচ্ছে গরিলা, এই দুটো জিনিস কি হবে? 48 হবে। তো কেমনে খেয়াল রাখতে পারো একটু, তারপরে একটু বুদ্ধি বলি। গ তো তিন নম্বর বর্ণ, ক খ গ 3 নম্বর বর্ণ, তো মনে রাখবে যে এটার ক্রোমোজোম নাম্বার হবে পরেরটা 4 দিয়ে, 4 4 দুগুণে 8, 4 4 দুগুণে 8, এমনি মনে রাখবা। তাহলে গ তো 3 নম্বর বর্ণ, তাহলে গ এর পরে পরবর্তী বর্ণ 4 নাম্বার, তাহলে এটা ক্রোমোজোম নাম্বার 4 দিয়ে হবে শিওর, ঠিক আছে? তো 4 দেওয়া হলে এরপরের সংখ্যাটা কত হবে? 4 দুগুণে 8, মানে একটু খেয়াল রাখো, বুঝছো কিনা? তাহলে এটা একটু বারবার দেখলে খেয়াল হয়ে যাবে। এছাড়া তুমি অপশন বাদ দিতে পারবা, আমরা যখন সবগুলো পড়ে ফেলবো তুমি দেখবে অপশন বাদ দিয়ে পারতেছো, বুঝছো কিনা? হয় ডিরেক্ট পারবা বা ইনডিরেক্ট পারবা, ঠিক আছে? তাহলে গোলালো এবং হচ্ছে গরিলা হচ্ছে 48, 4 4 দুগুণে 8 শেষ। এরপর হচ্ছে টমেটো। হ্যাঁ, টমেটো কত? 24, তাই না? টমেটো 24। তো এটা কেমন খেয়াল রাখতে পারো দেখো তো, এই যে 24 আছে, টমেটোটা কার সাথে মিলে বলো তো? টমেটো মিলে হচ্ছে ধানের সাথে। তো ধান যেমন আমরা খাই, টমেটো তো খাই, এমনি মিলিয়ে পড়তে পারো 24 হবে এটা, বুঝছো কিনা? ধানের সাথে টমেটো মিলে আছে, ধানের সাথে আমরা কি খাই? টমেটো খাই। হ্যাঁ, আচ্ছা, আবার টমেটো 24, টমেটো 24, টমেটো 24 এমনি পড়তে পারো। আচ্ছা, তামাক, তো এমনি মনে রাখবা, তামাক তো, তামাক মানে তো ইয়া কি বলে সিগারেট জাতীয় জিনিস। তো তামাক যারা খায় তারা হচ্ছে খাটাস, মানে তারা মানে ওয়াক্থু, ঠিক আছে না? তারা এরকম কিছু না, কিছুটা এরকম না, যারা তামাক খায় বা সিগারেট খায় তারা ওয়াক্থু খাটাস, তারা খাটাস। এটা ক্রোমোজোম সংখ্যা হবে 28, এমনি মনে রাখবা, তারা খাটাস, ক্রোমোজোম সংখ্যা হবে 28, বুঝছো কিনা? তাহলে ক্রোমোজোম সংখ্যা কত? 28। ওই যে টোবাকো খাই, টোবাকো মোজাইক ভাইরাস আছে না? আচ্ছা, পেঁপে, পেঁপের সাথে পেঁপের ক্রোমোজোম সংখ্যা তুমি দেখবা যে দেখা আছে যে 18, 18 ওয়ালা কিন্তু আর অনেকগুলো আছে, পেঁপে, বাঁধাকপি, তারপর হচ্ছে তোমার মূলা, তারপর হচ্ছে আর কি আছে, এই যে তিনটা জিনিস আছে। হ্যাঁ, তুমি এটা কিভাবে পড়বা দেখো, তুমি এটা কিভাবে পড়বা দেখো, তাইলে একসাথে পড়ে ফেলবো আমরা, যেগুলো মিল আছে একসাথে পড়ে ফেলবো। যে পাপা, পাপা মানে তো এমনি বলতে পারো যে 18 বছরের আগে, 18-এর আগে, 18-এর আগে যদি বিয়ে করার কথা বলো, বাপ বা পাপা কি দিবে না জানো? মূলাও দিবে না। এমনি বলবো যে মূলাও দিবে না। 18-র আগে যদি বিয়ের কথা বলো তাহলে বাপ কি দিবে না? মূলাও দিবে না, মূলাও দিবে না, নাকি বিয়ে তো দিবে না, মূলাও দিবে না, বুঝছো কিনা? 18-র আগে মনে রাখবা যে এটা ক্রোমোজোম সংখ্যা 18, তাহলে পাপা, এই যে পাপা মানে পাপা তো বাবা, পাপা মনে রাখবে পেপে, ঠিক আছে?
বা বাপ, বাপ বলতে পারো, বাপ বললে আরো সুন্দর, বাপ দিয়ে একসাথে পড়া হয়ে যায়। বাপ কি দিবে না? মূলাও দিবে না। বা দিয়ে মনে রাখবে যে বাঁধাকপি, প দিয়ে মনে রাখবে যে পেঁপে, আর মূলাও দিবে না মানে হচ্ছে এটা মূলার সংখ্যা, বুঝছো কিনা? তাহলে আমরা কিন্তু পড়ে ফেলছি জিনিসটা, বুঝছো? তাহলে কি বলবা? 18-র আগে যদি বিয়ের কথা বলো তাহলে বাপ কি দিবে না? মূলাও দিবে না। তাহলে 18 দিয়ে ক্রোমোজোম সংখ্যা 18, বাপ মানে হচ্ছে বাঁধাকপি আর পেঁপে, মূলাও দিবে না মানে হচ্ছে মূলা, বুঝছো কিনা? তাহলে তিনটা জিনিস কিন্তু 18 হয়, একটা হচ্ছে পেঁপে, বাঁধাকপি, আর একটা হলো তোমার 18 কোনটা? মূলা। আর 14 দিয়ে কোনটা কিন্তু পড়ে ফেলছি, 14 দিয়ে কোনটা? যে 14তে জব পাইলে পাস, তাই না? এটাও পড়ে ফেলছি। তাহলে পাপ পড়ে ফেলছি, হ্যাঁ, জব পড়ে ফেলছি। এরপর আসো চীনা বাদাম, চীনা বাদাম 40, চীনা বাদাম 40 মিলিয়ে পড়ো, চীনা বাদাম 40, চীনা বাদাম 40, তাহলে একসাথে পড়লে হয়ে যাবে। কলা, কলা কত হবে? 4 4, হ্যাঁ, 44, হ্যাঁ। তো এখন আসো এই 44-এর সাথে কিন্তু আরেকটা মিল আছে, আনসার হচ্ছে খরগোশ। খরগোশ কি আছে? 44। তাহলে তুমি একসাথে মিলিয়ে পড়ে ফেলো। আচ্ছা, কলা তুমি কিনো কোন সময়? কোন সময় কি 1 কেজি কিনো? কলা কি তুমি 1 কেজি কিনো? কলা কি তুমি গ্রাম হিসেবে কিনো বা কলা কিভাবে কিনো? হালি হালি কিনো না? তুমি বলতে পারো যে কলা হচ্ছে হালি হালি, হালি মানে তো চারটা, তাই না? এক হালি মানে চারটা না? তাহলে বলবো যে কলা তো হালি হালি কিনি, তাই না? পড়বো যে হালি হালি, চার চার মানে কি হালি হালি। এবং একসাথে মিলিয়ে পরে খরগোশ কলা খায়, এমনি পড়তে পারো। খরগোশ তো অনেক সুন্দর জিনিস, খরগোশের সাদা, খরগোশের চারপাশে কি সাদা না? সাদা না? চামড়াগুলো, এই পশমগুলো সাদা না? এবং কলা কিন্তু তুমি যদি খোলো তাহলে কিন্তু সাদা হবে। তাহলে দুটো সাদা জিনিস কিন্তু মিল আছে। তাহলে তুমি যদি ভুলে যাও কখনো যে খরগোশ কি খায়, তো খরগোশ তো সাদা, কলা আবরণ খুললেও তো সাদাই, তাহলে মনে হবে সাদা সাদা জিনিস মিলে গেছে। তাহলে খরগোশ কলা খায়, এটা যদি পড়তে পারো তাহলে কলা তো তুমি জানো যে হালি হালি, তার মানে চার চার, তাহলে তুমি কিন্তু এমনি পেরে যাবে যে খরগোশও 44, কলাও 44, শেষ। তাহলে এটাও চলে গেল, তোমার যে তোমার খরগোশ চলে গেল। এবার আসো মানুষ, মানুষ তো সবাই জানে 46, এটা সবাই জানে। গরু আর ছাগল মিল আছে দেখো 60। তুমি পারবা যে বিরাট গরু ছাগলের হাট ইজ, এটার ক্রোমোজোম সংখ্যা is equal to 60, ঠিক আছে কিনা? বিরাট ক্রোমোজোম সংখ্যার, আর ক্রোমোজোম সংখ্যার না, বিরাট গরু ছাগলের হাট, এটার ক্রোমোজোম সংখ্যা হলো 60, বুঝছো কিনা? তাহলে আমি পড়বো বিরাট গরু ছাগলের হাট, দেয়ার ক্রোমোজোম নাম্বার আর 60, বুঝছো কিনা? মিলাই পড়বো হাট 60, ঠিক আছে? কবুতর, কবুতরে আসি, হ্যাঁ তুমি দেখো কবুতর কিন্তু সবাই পছন্দ করে। তুমি চিন্তা করো তো একটা কবুতর তোমার সামনে আসে, তুমি বলবা যে আসো আসো, কবুতর তুমি কি বলবা? আসো একটু সামনে আসো, কবুতর একটু সামনে আসো, আদর করি, তাই না? এই যে বলবা যে কবুতর কি বলবা যে আসো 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 আসি আসো আসি, ঠিক আছে না? এমনি মিলিয়ে পড়তে পারো যে কবুতরের বলো আসো আসো আসি আসি, মিলিয়ে পড়ে ফেলতে পারো, ঠিক আছে? সোনা ব্যাং, সোনা ব্যাং মানে স্বাধীনতা মনে রাখবা, সোনা ব্যাং স্বাধীনতা, স্বাধীনতা দিবস কবে বলো তো? 26শে মার্চ না? তো 26শে মার্চ মনে রাখবা, সোনা ব্যাং স্বাধীনতা মার্চ, ঠিক আছে? গেল। গিনি পিগ, এমনি গিনি পিগের সাথে কি আছে? পিক আছে সবার সাথে, দেখো কি আছে? পিক। পিক মানে কি? গিনি পিগ মানে পিক, পিক মানে কি? ছবি না? তো বলো তো সবারই জীবনে একটা ইচ্ছা আছে যে 64টা জেলায় ঘুরে ঘুরে গিয়া একটা পিক তোলার, তাই না? সবার একটু ঘোরার ইচ্ছা আছে না? আছে। তাই আমরা বলছি গিনি পিগ মানে পিক, পিক মানে ছবি, ছবি জেনে কোথায় তুলতে মনে চায়? 64 জেলায় ঘুরে ঘুরে, 64 জেলায় ঘুরে ঘুরে। তাহলে এটা কত হবে? 64। অনেকে দেখি বলে যে মানুষের থেকে গিনি পিগ অনেক ছোট, অনেক বড়, মানুষের সাথে মিলিয়ে পড়বা, তোর এডি মনে থাকে না। তোমাকে এমন ভাবে পড়তে হবে যাতে নাম শুনে মনে পড়ে যায়। এটাই সবচেয়ে বেস্ট উপায়, নাম শুনে মনে পড়ে যায়, এটাই সবচেয়ে বেস্ট উপায়। হ্যাঁ, অনেকে বলে যে, অনেকে এভাবে পড়ায় ক্রোমোজোম সংখ্যা যে অমুক অমুক একজন গিয়া, অমুক অমুক একজন তামাক কিনতে গিয়ে পেঁপা কিনছে, পেঁপা কিনতে গিয়ে বাঁধাকপি কিনছে, বাঁধাকপির থেকে এটা 4 গুণ 4 টাকা কম, 4 টাকার থেকে 16 টাকা বেশি, 16 টাকার থেকে এটা বেশি, মানে টাকা টাকাতে, মানে অনেকে এভাবে পড়ায়। বাজার করতে গেছে, বাজার করতে গিয়ে একজন নাকি পাট 14 টাকাতে কিনছে, মূলা নাকি 60 টাকা বেশি দিয়ে কিনছে, পরে নাকি কলাও নাকি কিনছে এভাবে, মানে এভাবে কি মন থাকে ভাই? এই জীবনে মন থাকে না হুদাই। তুমি এমন ভাবে পড়তে হবে নামটা শুনে যাতে মনে পড়ে যায়, বুঝছো? বাকি যারা এভাবে পড়ায় তারা জানে না পড়াইতে, পড়ানোর স্টাইল জানে না তারা, চ্যালেঞ্জ দিয়ে বললাম, তারা স্টাইল জানে না পড়াইতে, বুঝছো কিনা? তারা জানে যে কোনো রকম একটা পড়াই দিয়ে হয়ে গেল, তারাও পড়ছে এরকম, মানে কি বলে এটারে, গাধার মতো পড়ছে, তোমাদের গাধার মতোই পড়ায়, বুঝছো? এভাবে পড়ানো উচিত না। কথা হচ্ছে একটা স্মার্ট ওয়ে তোমাকে দেখাতে হবে, স্মার্ট ওয়ে, স্মার্ট ওয়ে আছে সবকিছুর, বুঝছো? আমি যদি না জানি শিখে নিব, আমি অনেক কিছু অনেকের থেকে শিখি, তো শিখে নিব, শিখে নিয়ে শিখাবো, বুঝছো কিনা? তো সবকিছু একটা স্মার্ট ওয়ে আছে। দেখো, তাহলে তোমাকে স্মার্টলি পড়তে হবে, স্মার্টলি পড়লে বেশি দিন মনে থাকবে, পরীক্ষায় বেশি দিন মনে রাখতে পারবা, বুঝছো কিনা? তো সবকিছু মানে এলোমেলো করে পড়বা না, সুন্দর করে গুছিয়ে পড়বা। তাহলে দেখো, তো গৃহমাছি, গৃহ মানে তো বাড়ি, গৃহ মানে বাড়ি না, বাড়ি 12, দেখো বাড়ি কত? 12, শেষ, ঠিক আছে? ফলের মাছি, ফলের মাছি দিকে তুমি এমনি মনে রাখবা যে ফলের রাজা তো কাঁঠাল, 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 ফলের রাজা কাঁঠাল না, কাঁঠালের মধ্যে অনেক আঠা আছে, আঠা 8, এমনি বলবা আঠা 8। তো ফলের মাছি মানে মনে রাখবা যে ফলের মাছি হচ্ছে ফল মানে হচ্ছে জাতীয় ফল, জাতীয় ফল মানে কাঁঠাল, কাঁঠালে আঠা আছে অনেক, আঠা 8, আঠা 8, শেষ, শেষ। কিউলেক্স মশা, কিউলেক্স মশা মনে রাখবা যে কিউব, কিউব মানে কি ঘনক না? ঘনকের কয়টা তল থাকে বলতো? একটা ঘনকের কয়টা তল থাকে? ছয়টা তল থাকে না? ছয়টা তল থাকে না? ছয়টা তল থাকে। তো ছয়টা তল থাকে মনে রাখবা যে কিউব, কিউলেক্স মানে কিউব, কিউব মানে ঘনক, ঘনকের ছয়টা তল থাকে, তাহলে কিউলেক্স মশা এটা হবে। গোলকৃমি, গোলকৃমি হচ্ছে মনে রাখবা যেন সবচেয়ে কম, সবচেয়ে কম ক্রোমোজোম সংখ্যা হচ্ছে, আনসার হচ্ছে গোলকৃমি। গোলকৃমি তো অনেক ছোট জিনিস না, এটার সংখ্যা মোটামুটি সবচেয়ে কম হবে। 1 দিলে তো বেশি কম দেখা যায় না, 2 দিয়ে দিই। গোলকৃমি তো অনেক ছোট, গোলকৃমি মানে বুঝতেছো কত জিনিস, জিনিসটা কত ছোট, অনেক বেশি ছোট, এটা ছোট জিনিস তো ক্রোমোজোম সংখ্যা কমই হবে, কত হবে এটা? 2, ঠিক আছে? মানে 1 দিলে তো খারাপ দেখা যায়, 2 দিয়ে দিই, একটু বাড়াই দিই, বুঝছো? এমনি মনে রাখবে। রেশম পোকা, রেশম পোকা এমনি মনে রাখবে, দেখো মানুষের তুমি 46 পড়ছো না, দেখো রেশম পোকা মানে তো রেশমি কাপড় আছে না, অনেক সময় রেশমি কাপড়, রেশমি কাপড়টা কারা পরে, কারা পরে? মানুষ পরে না, তো মানুষের যা হবে রেশম পোকা তা হবে, এমনি মনে রাখবা। কারণ রেশমি কাপড়, রেশমি কাপড় তো বা রেশম মানে রেশমি একটা মানুষের নাম না, রেশমি একটা মানুষের নাম, বা রেশমা বা একটা মানুষের নাম, তো মানুষের নাম হইলে মানুষের সাথে মিল থাকলে মনে রাখবা যে এটা মানুষের ক্রোমোজোম সংখ্যার সাথে মিল থাকবে, বুঝছো? এমনি মিলিয়ে পড়বা। এরপর হচ্ছে যে চীনা বাদাম যে বলছিলাম না, চীনা বাদাম বলছিলাম যে 40, এটার সাথে মিল আছে কার? ইঁদুরের। কার আছে? ইঁদুরের মিল আছে। হ্যাঁ, তুমি এমনি পড়তে পারো একটু মিলে দিলে যে ইঁদুর হচ্ছে চীনা বাদাম খায়, ইঁদুর চীনা বাদাম খায়। তাহলে খেয়াল করো যে আমার কে কি খায় একটু খেয়াল রাখো যে আমার খরগোশ কলা খায়, কারণ তারা কালারে কালারে মিল আছে। আর ইঁদুর কি খায়? চীনা বাদাম খায়, বুঝছো? তাহলে এমনি মনে করে যাবো যে ইঁদুর হচ্ছে 40, চীনা বাদাম 40, চীনা বাদাম 40 তোর মিলেই। আর সাথে একটু মনে রাখে চীনা বাদামটা কে খায়? ইঁদুর খায়। তাহলে মনে পড়ে যাবো। এখন তুমি বলতে পারো ভাই যদি বলে যাই, তুমি অপশন থেকে মিলিয়ে পারবা তো, হয় তুমি ডিরেক্ট কমন পাবা, হয় তোমাকে ডিরেক্ট ডিরেক্ট জিজ্ঞাসা করবে যে পেঁয়াজের কত, তুমি পাইরে যাবা, অথবা তুমি পারবা কিভাবে জানো যে অন্য কিছু একটা ধরো দুই একটা ভুলে গেছো তুমি এখান থেকে, দেন তুমি অপশন বাদ দিয়ে পারবা, কারণ অন্য অপশন দিবে না, সংখ্যাগুলো এখান থেকে দিবে। আচ্ছা এটা গেল। আচ্ছা তাহলে ইঁদুর এটা গেল, হাইড্রা লাস্ট একটা রয়ে গেছে হাইড্রা। এবার আমরা হাই যদি করি, আমরা অনেক সময় করি না, ঘুম ধরলে এরকম করি কিনা, হ্যাঁ ঘুম ধরছে, হা করলে অনেক সময় অনেকে 32টা দাঁত দেখা যায়, অনেকে হাই দিলে কি দেখা যায়, 32টা দাঁত দেখা যায়। এমনি মনে রাখবে যে হাইড্রার ক্রোমোজোম সংখ্যা কত, 32, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মাঝখানে আমি কেন অন্য একটা কারোর কথা বললাম যে গাদার মতো পড়ায়, কারণ আমি দেখছি এক জায়গার মধ্যে মানে কত ফালতু, মানে পুরাই ফালতু সিস্টেমে পড়াচ্ছে, মানে তোমার কি বলবো যে পড়াচ্ছে কিভাবে, যে ওই যে বললাম বাঁধাকপি 18 টাকা দিয়ে কিনছে, এর 4 টাকা কম দিয়ে এটা কিনছে, এর 10 টাকা বেশি দিয়ে এটা কিনছে, এগুলো কি মনে থাকবো? বাজারে গিয়ে কে কয় টাকা দিয়ে কিনছে, কিনা মূল্যে কত টাকা বেশি দিয়ে কিনছে, কত টাকা কম দিয়ে কিনছে, এটা কোনো পড়া হইলো না। এটা টেকনিক্যালি তুমি শব্দ শূন্য মনে করে ফেলতে হবে, এভাবে পড়তে হবে, এটাকে পড়ার স্টাইল বলে। আচ্ছা এখান থেকে কোন বৈজ্ঞানিক নামগুলো লাগবে, এটা একটা তোমাদের প্রশ্ন থাকে, কোন বৈজ্ঞানিক নামগুলো পড়লে পড়তে পারো। আমি এখান থেকে বলবো যে কমন গুলা পড়ো, অনেকগুলো কমন আছে এখানে, যেমন এই ধানেরটা কমন, গম পড়তে হয় কমন, তারপরে ভুট্টাও কমন, পেঁয়াজও কমন, তারপরে শশাও পড়তে হয়, এটাও কমন, গুলাল তো 9-10 থেকে জানি, টমেটোটাও পড়বা, এটাও পড়বা, তামাকটাও জানি, যে ট্যাবাকাম তামাক মিলে, হ্যাঁ, পেঁপে পাপাইয়া মিলে গেছে, এটা এমনি পারবো। বাঁধাকপি যে ব্রাসিয়া, দেখো ব্রা বাঁধাকপি, ব্রা বাসিয়া মিলে গেছে, হ্যাঁ। তারপরে কর্করাস ক্যাপসুলারিস, এটা 9-10 থেকে জানি। মূলা পড়ার দরকার নাই, চীনা বাদাম দরকার নাই, জব দেওয়া লাগবে, আবার জব পড়া লাগবে, কলা লাগবে, মুসা প্যারাডিকাসা, হ্যাঁ। তারপরে তোমার মানুষ তো পারি, গরু তো জানি, বস ইন্ডিকা, ক্যাপরা হিরকাস ছাগল লাগবে, কবুতর কলাম্বা লিবিয়া লাগবে, কলাম্বা, ঠিক আছে, রানা রানা সোনা, রানা সোনা এমনি মিলিয়ে পড়তে পারো। খরগোশ লাগবে না, গরিলা গরিলা মিলে আছে, এমনি পারবা। তারপরে দেখো গিনিপিগ কেবিয়া পোর্সেলাস, পিক পোর্সেলাস, পিক পোর্সেলাস, তাহলে এমনি পড়তে পারো গিনিপিগ পড়ছে, দেখো পড়ছে, এমনি পড়তে পারো, গিনিপিগ পড়ছে। গৃহমাছি কি হবে, দেখো গৃহমাছি মানে কি, ডোমেস্টিক অ্যানিমেল মানে কি, গৃহপালিত প্রাণী, তো গৃহ মানে যে ডোমেস্টিকা থাকবে এখানে। ফলের মাছি কি হবে, দরকার নাই। কিউলেক্স মশা, কিউলেক্স নামের সাথে মিল আছে, পারবা। গোলকৃমিটা জুলুজিতে আছে, এজন্য লাগবে। বোম্বেক্স মরি দরকার নাই। ইঁদুর পড়তে পারো, মুসমুসকলাস, ঠিক আছে, মুসমুসকলাস। তারপর হাইড্রা তো পারি। মোটামুটি দেখবে যে সবগুলোই মোটামুটি কমন বা এমনি জানা জিনিস। তো তোমাকে হাইস্ট এখান থেকে আটকাইতে পারে কিভাবে, বৈজ্ঞানিক নাম দিয়া, বুঝছো কিনা? বৈজ্ঞানিক নাম দিয়ে জিজ্ঞাসা করলো যে সোলানাম টিউবারসামের ক্রোমোজোম সংখ্যা কতটি, বুঝছো কিনা? তো প্রশ্ন কিন্তু এগুলো দিয়ে এখানে করবে, কখনো এভাবে জিজ্ঞাসা করবে না 24টি ক্রোমোজোম সংখ্যা কার, এমনি জিজ্ঞাসা করে না। নর্মালি জিজ্ঞাসা করে যে এটার ক্রোমোজোম সংখ্যা কত, বুঝছো কিনা? এই একটা পড়া। তাহলে তুমি তুমি যদি হাইস্ট পড়ার পরও এখানে ভুল করতে পারো কিভাবে, তুমি যদি বৈজ্ঞানিক নাম ভেজাল লাগাই দাও, তো কমন বৈজ্ঞানিক নামগুলো অবশ্যই পড়বে, ম্যাক্সিমামই কমন, বুঝছো? এই একটা পড়ার টাইপ। আর সরাসরি কিভাবে মুখস্থ রাখবে তো বললামই, পাশাপাশি আরেকটা ভেজাল লাগাইতে পারে, হ্যাঁ, একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে ক্রোমোজোম সংখ্যা কিন্তু 2n বা ডিপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা, বুঝছো কিনা? এখানে কিন্তু ক্রোমোজোম সংখ্যা সবগুলো কি ডিপ্লয়েড। তোমাকে একটা প্রশ্ন করে ভেজাল লাগাইতে পারে, প্রশ্ন করতে পারে ভাই মানুষের হ্যাপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা কত? আর তুমি যদি মানুষের হ্যাপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা 46 দাগায় দিয়ে আসো, তুমি কিন্তু ভুল করলা। হ্যাপ্লয়েড মানে কিন্তু দ্বিগুণ হবে। হ্যাপ্লয়েড মানে কি? সরি, অর্ধেক হবে। 2n যদি এত হয়, হ্যাপ্লয়েড আরো অর্ধেক হবে না? হ্যাঁ, <coughs> তাহলে মনে রাখো, এখানে হ্যাপ্লয়েড জিজ্ঞাসা করে কিন্তু ভেজাল লাগিয়ে দিতে পারে। তো জিজ্ঞাসা যদি করে যে শশার হ্যাপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা কত, তাহলে আনসার কিন্তু 8 হবে, সরি, 14-র অর্ধেক হবে 7। তাহলে এটা কিন্তু ডিপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা 2n, 2n এর অর্ধেক কত? এন। এটার ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাবে না? অর্ধেক হয়ে যাবে। তখন কিন্তু এই প্রশ্নগুলো আটকাতে পারে, বুঝছো কিনা? তাহলে আশা করি তুমি এই ছকের কথাগুলো তুমি মনে রাখতে পারবা যে কিভাবে বলছি না বলছি, ঠিক আছে? আশা করি ছক নিয়ে তোমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে ছকের উপর দিয়ে কিছু কথা লেখা আছে, এগুলো তোমাদের কনফিউশন লাগে। আমার কথাগুলা এই যে এই জায়গাগুলো একটু কনফিউশন লাগে, আমি একটু এই জায়গাগুলো গুছাইয়া রাখে, গুছাই গুছাই দিই তোমাকে। দেখো, গুছাইয়া দিই এই জায়গাগুলা, এই যে ক্রোমোজোম সংখ্যার যে ছকের যে কথাবার্তাগুলা এখানে, এই যে এই জায়গার মধ্যে আমি গুছাই আনছি। উপরে যে প্যারাটা আছে, প্যারাটার কথাবার্তাগুলা করে করে এই যে এই জায়গার মধ্যে ক্রোমোজোম সংখ্যা। তো নাম শূন্য কিভাবে মনে রাখতে পারো এগুলো তো বলছি, পাশাপাশি উপরের প্যারার কথাগুলো কিভাবে মনে রাখতে পারি। আমি যা পড়াবো ক্লিয়ারলি পড়াবো, 10 মিনিট সময় বেশি লাগলো ভালো করে পড়াবো, এটা আমার নীতি, বুঝছো কিনা? সবসময় আমি এই নীতিতে কাজ করে আসি, ক্লাস করাই। আচ্ছা, সবকিছু তো ঠিক আছে, ওকে, সমস্যা নাই। এরপর দেখো যে সংখ্যা, প্রজাতির বৈশিষ্ট্য ভেদে সংখ্যা হইতে পারে কত থেকে কত হইতে পারে, এটা একটা পড়া। যে প্রজাতির বৈশিষ্ট্য ভেদে সংখ্যা কত থেকে কত হাইয়েস্ট হইতে পারে, বুঝছো কিনা? এটা একটা পড়া। তো কত হইতে পারে? এটার আনসারটা হচ্ছে তোমার 2 থেকে 1600টি। 2 কার ছিল বলতো? গোলকৃমির ছিল। হাইয়েস্ট কত হইতে পারে? 1600, বুঝছো? এবং মনে রাখো এই 1600-র মাঝখানে ফার্ন উদ্ভিদ, ফার্ন উদ্ভিদে হাইয়েস্ট 1200 পর্যন্ত পাওয়া গেছে, বুঝছো? এই একটা পড়া। তাহলে যদি বলে প্রজাতির বৈশিষ্ট্য ভেদে, তাহলে আনসার করবা 2 থেকে 16টি। আর যদি বলে উচ্চতর জীবের দেহকোষে হাইয়েস্ট কয়টা পাওয়া গেছে, এটার আনসার হচ্ছে 2 থেকে 80টি। তো দুই দুই থেকে, দুইটাই কি দুই থেকে, বুঝছো? তো মোটামুটি আমরা যে ক্রোমোজোম সংখ্যাগুলো দেখলাম মোটামুটি 80-র ভিতরেই, কিন্তু এর বাইরে কিন্তু যায় না। 80 কার ছিল বলতো? যা কবুতরকে বলছিলাম আসো আসো আসো, তাই না? আর 2 কার ছিল? গোলকৃমির। তো মোটামুটি হাইয়েস্ট 2 থেকে 80-র মধ্যে পাওয়া যায়। আর হাইয়েস্ট যদি চিন্তা করতে যাও এখানে তুমি এগুলো পাইতে পারো। এছাড়া দুইটা কথা আছে যে পুষ্পক উদ্ভিদের সর্বোচ্চ সর্বনিম্ন কোনটা, প্রাণীর ক্ষেত্রে সর্বোচ্চ সর্বনিম্ন তুমি কোথায় পাইছো? তো পুষ্পক উদ্ভিদের ক্ষেত্রে সর্বনিম্ন পাওয়া গেছে হচ্ছে কোথায়? 4টি পাওয়া গেছে। কয়টি? 4টা ক্রোমোজোম পাওয়া গেছে। আর পুষ্পক উদ্ভিদের ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়া গেছে কয়টা? সর্বাধিক পাওয়া গেছে 506 থেকে 530টি। তোমাদের বইয়ের তথ্য অনুযায়ী আমি জাস্ট গুছাই দিতেছি, এরপরটা গুছাই ফেলতে পারলে এখানে পড়া শেষ। তাহলে 506 থেকে 530টি, বুঝছো? তুমি সাথে একটু এক্সাম্পল গুলো সব লিখবা, তোমাদের বই এক্সাম্পল গুলো সব দেওয়া আছে, কোন কোন এক্সাম্পল এটা সব তুমি লিখবে এখানে। আমি জাস্ট সংখ্যাটা লিখে গুছাই দিতেছি, জাস্ট গুছাবা কিভাবে এটা ফরম্যাটটা শিখিয়ে দিতেছি, বুঝছো? আচ্ছা, আর যদি বলে যে প্রাণীর ক্ষেত্রে সর্বোচ্চ সর্বনিম্ন কোথায়, সর্বনিম্ন তো পড়ে ফেলছি, প্রাণীর ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে গোলকৃমিতে, ঠিক না? 2টি পাওয়া যায় গোলকৃমিতে, এটা তো গোলকৃমি আমরা পড়ছি, গোলকৃমি, তাই না?
আর সর্বোচ্চ কোথায়? পানির ক্ষেত্রে সর্বোচ্চ কোথায়? পানির ক্ষেত্রে সর্বোচ্চ হইলো তোমার ইয়েতে রেডিওলারিয়া নামক একটা উদ্ভিদে, বা 1600 পর্যন্ত পাওয়া গেছে, 1600, বুঝছো? কত? রেডিওলারিয়া, রেডিওলারিয়া, বুঝছো? এক্সাম্পল গুলো তুমি লিখবা বই থেকে, আমি জাস্ট তোমাকে গুছাই দিলাম জিনিসটা। তাহলে আশা করি তুমি মোটামুটি এইখানের কি বলে, এই যে এইখানের যে ক্রোমোজোম সংখ্যা নিয়ে যাবতীয় সকল সবকিছু তোমার শেষ, এবং বইয়ের পড়া সহ শেষ, এবং জাস্ট বিজ্ঞানীগুলো একটু আছে, আমি একটু যদি বলে দিই তাহলে ক্রোমোজোম পড়াটাই শেষ হয়ে যাবে। তাহলে এই জায়গাটা পড়াই দিছি আমি, এই জায়গাটা তোমাকে ছক করে গুছাই দিছি, কিভাবে পড়বা গুছাই দিছি, তুমি নোট করে ছোট্ট করে স্টিকি নোট দিয়ে গুছাই দিতে পারো, ছক কিভাবে পড়বা এটা বলছি। পাশাপাশি বিজ্ঞানীর নামগুলো একটু বলে দিই, দেখি কি কি আছে না আছে দেখি। নর্মালি ক্রোমোজোমের প্রধান উপাদানের নাম হলো ডিএনএ। ডিএনএ স্থায়ী উপাদান, এটাই প্রধান। কিন্তু যদি বলে কিছু আরএনএ কি থাকতে পারে? থাকতে পারে। ভাইরাসের ক্ষেত্রে কিন্তু ক্রোমোজোমের প্রধান উপাদান বা বংশগতির প্রধান উপাদান আরএনএও হইতে পারে। নর্মালি বংশগতির প্রধান উপাদান নাম ডিএনএ। তো এক্ষেত্রে কথা হলো যে ভাইয়া এই যে আবিষ্কারকের নামগুলো একটু যদি বলতেন। দেখো কতে ক্রোমোজোম, কতে কার্ল নাগেলি। দেখো কার্ল নাগেলি, এটাকে আমি শয়তানি করে বলি কাল নাগিনী, নাগ নাগিনী আসলে না, নাগ নাগিনী, এটা কার্ল নাগেলি, আমি পড়ি এটা কাল নাগিনী, বুঝছো কিনা? তাহলে কার্ল নাগেলি ক্রোমোজোম, কার্ল নাগেলি ক্রোমোজোম প্রথম দেখে, বুঝছো কিনা? এই একটা পড়া। স্ট্রেস বার্গার, যদি এখান থেকে দেখা যাচ্ছে না, স্ট্রেস বার্গার বিজ্ঞানের নাম। বার্গার কি করে বলতো? বার্গার কি দুই ভাগে ভাগ করা থাকে না? দুই ভাগে ভাগ করা থাকে না? কোষ বিভাজনে কি হয় বলতো? একটা কোষ থেকে দুই ভাগে ভাগ হয়। তেমনি আমরা পড়তে পারো যে বার্গার হবে এই যে কোষ বিভাজনের সময় দেখে, কোষ বিভাজনের সময় দেখেছে। কোষ বিভাজন মানে তো ভাগ করে, বার্গার যে খাই আমরা, বার্গারও তো বিভাজন করা থাকে, তাই না? এমনি কোষ বিভাজনের সাথে বার্গার নামটা মিলে, এটা মিলে পেরোতেলেই হবে। এরপর আসো ওয়াটার ফ্লেমিং। ফ্লেমিং কি করে? যে ক্রোমাটিন নামকরণ করে, বুঝছো কিনা? তাহলে ফ্লেমিং মানে হচ্ছে ফিতা, মানে ফিতার মতো নামকরণ করে। তো ক্রোমাটিন কি সুতার মতো জিনিস না? ফিতা, ফিতা মানে ফিতা তো সুতা, তেমনি মিলে ফিতা, ফ্লেমিং, ক্রোমাটিন মিলে পড়বা। এরপর তোমার ওয়েল ডেয়ার, ওয়েল ডেয়ার মানে দেয়, দেখো ওয়াল দে দে, দেখো তার নামের মধ্যে কি আছে? দে, ওয়াল দে দে দে, কি দেয়, কি দেয়, কি দেয়? ক্রোমোজোমকে নামকরণ দেয়, বুঝছো কিনা? ওয়াল দেয়, কি দেয়? নামকরণ দেয় বা নাম করে, নাম দেয়, এমনি পড়বা নাম দেয়। সে কি করে? নাম দেয়, নাম দেয়। বিজ্ঞানের নাম বেশি একটা ইম্পর্টেন্ট না, জাস্ট একটু দেখাচ্ছি যে একটু অন্যরকম ভাবে পড়া যায়। হ্যাঁ, নাম দেয়, এমনি পড়তে পারো। আরেকটা আছে যে সাটন ওভেরি, এটা তোমার জুলজি বইও আছে। সাটন ওভেরি ক্রোমোজোমকে কি বলে? বৈশিষ্ট্যের, বংশগত বৈশিষ্ট্যের ধারক বাহক বলে। এটা তোমার জুলজির যে 11 নম্বর অধ্যায়, বিবর্তন অধ্যায়, যে বংশগতি বিবর্তন, জিনগত বিবর্তন অধ্যায় লেখা আছে, এটা এমনি ওখান থেকে পড়লেই মনে থাকবে। আরেকটা আছে থিওফাইলাস পেইন্টার। পেইন্টার কি করে? সংখ্যাটা প্রকাশ করে। তাহলে এই যে ছক পড়লাম, সংখ্যাটা আসলে কে প্রকাশ করছে? তিন নম্বর বাজে পেইন্টার প্রকাশ করছে। কি প্রকাশ? নাম, সংখ্যা প্রকাশ। পেইন্টার প্রকাশ, পেইন্টার প্রকাশ, কি প্রকাশ? সংখ্যা প্রকাশ। একটু মিলিয়ে পড়লে দেখবে মনে থাকতেছে, বুঝছো? হুবহু মনে থাকবে না, একটু টেকনিক্যালি পড়লে মনে থাকবে। তাহলে আশা করি তোমাকে বৈজ্ঞানিক নাম সহকারে ছকের উপরে আশেপাশে যা আছে সবকিছু তোমাকে বলতে পারছি, ঠিক আছে? তো এই আশা করি তুমি বুঝতে পারছো। ভিডিওটা একটু 10 মিনিট 15 মিনিট বেশি হয়েছে বা 10 মিনিট বেশি হয়েছে, কারণ আমি তোমাকে বিস্তারিত বলছি, বা একটু ক্লিয়ারলি পুরোটা ব্যাপার বলছি, এই জন্য সময় লাগছে। আমি তোমাকে 10 মিনিটে শেষ করে দিতে পারতাম, জানি না কয় মিনিট হয়েছে ভিডিওটা। তো আশা করি বুঝছো, এবং এই ভিডিওটা তোমার কেমন লাগছে, তুমি বুঝছো কিনা, তোমার ক্লিয়ার হয়েছে কিনা, তুমি মনে থাকবে কিনা, এবং ওভারঅল ব্যাপারটা কেমন লাগছে তুমি আমাকে বলবা, ঠিক আছে? মাঝখানে ওই অন্য প্ল্যাটফর্মের কথা একটু বলে ফেলছি, এজন্য সরি, কারণ বলতে হয়, কারণ আমি যখন দেখি যে ফালতু ভাবে পড়াইতে পড়াইতে পোলাপানের মাথা নষ্ট করে ফেলছে, তখন আসলে নিজের মেজাজ গরম হয়ে যায় যে ভাই তুই না পড়াইতে পারলে বন্ধ রাখ, না পড়াইতে পারলে তুই পড়াইস না, কিন্তু তুই উল্টাপাল্টা পড়াবি কেন? আমার কথাটা হইলো এটা, বুঝছো কিনা? পোলাপান যখন দেখি যেগুলা পড়ে এবং পোলাপান দেখি মাথা নষ্ট করে ফেলে, তখন দেখি, এবং পোলাপান যখন আমার কাছে বলে যে ভাই কি পড়াইলো এগুলা বুঝি না, তখন আসলে মেজাজ গরম হয়, এই জন্য মাঝে মাঝে বলে ফেলি, বুঝছো কিনা? তো ওভারঅল ব্যাপারটা কেমন লাগছে, ক্লাস ভালো লাগছে কিনা, বুঝছো কিনা আমাকে বলবা, এবং নেক্সট কোন টপিকে ভিডিও বানাতে পারি তাও বলবা। আশা করি তোমার ভিডিও উপকৃত হয়েছো, ফ্রেন্ডদের কাছে ছড়াই দিবা, ইউটিউবে যদি ভিডিও দেখে থাকো সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? অবশ্যই একটা রিভিউ জানাবা কেমন লাগছে, বুঝছো? আশা করি বুঝছো। Okay, thank you.